হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা আপডেট ভার্সন Rechargeable bike নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা আপনাদের বাচ্চাদের জন্য আপডেট ভার্সন R15 Rechargeable বাইকগুলি খুঁজছেন তারা এই ভিডিওটা দেখতে পারবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আমাদের সাথে অর্ডার করে কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্মের মাধ্যমে আপনারা যে কোনো প্রান্তে, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য। এই R15 আমাদের নতুন আপডেট, একদম ভার্সন, একদম নতুন ভার্সন, একদম নিউ ভার্সনের মধ্যে। তো এটার মধ্যে আমাদের অনেক পরিবর্তন এসেছে আমাদের এই আপডেট ভার্সনের মধ্যে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তাহলে এটা বিস্তারিত পেয়ে যাবেন কী কী আপডেট হয়েছে, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা খুব কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট আমি যা মনে করি আপনাদের বাচ্চাদের জন্য যারা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টটার মধ্যে আপনারা 70 থেকে 80 কেজি ওয়েট নিতে পারবেন। আর 70 কেজি 80 যারা আছে 70 থেকে 80, সেক্ষেত্রে তারাও আপনারা এই বাইকটা চালাইতে পারবেন। তো আপনারা এই বাইকটা আপনাদের বাচ্চাদের নিতে চাইলে তাহলে আপনারা নিতে পারেন R15। আর এটার মধ্যে আমাদের কি কি আছে আপনারা এখনই দেখুন, আমি আপনাদেরকে বিস্তারিত আর বলে দিচ্ছি। এই যে দেখেন, প্রথমে এই যে দেখেন পাওয়ার সুইচ টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু মিটার উঠে গেছে, এটা কিন্তু পরিবর্তন এসেছে। এই যে দেখেন, এই যে হাতে পিক আপ আছে, পিক আপ যখন আপনি ঘোরাবেন সেক্ষেত্রে আপনার এই যে আমি যখন পিক আপটা ঘোরাচ্ছি, এই যে দেখেন, এই যে ঘোরানোর সাথে সাথে কিন্তু মিটার উপর দিকে উঠে যাচ্ছে। আর আমি কিন্তু পুশ করে রেখেছি, কারণ সামনে দিলে সামনের দিকে যাবে, পিছনে দিলে পিছনের দিকে যাবে। এই যে পুশ করার ক্ষেত্রে এটা আপনাকে মিটারটা দেখাচ্ছে, একদম বাইকের সিস্টেম আওয়াজ, এই আওয়াজ একদম বাইক একদম কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন এখানে যা আছে মিটার সিস্টেম আছে। তারপরে এই যে এখানে আপনার হরন আছে, তাহলে এই যে হরন টরন সব পেয়ে যাবেন। এখানে হরন, এই যে হরন, এবারে মিউজিক আছে, এই যে আরও আপনার অনেক কিছু, অনেক কিছু আছে, আপনি মোড করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই ভার্সনের, এই আপডেট ভার্সনটা যারা নিতে চান সেক্ষেত্রে আপনারা নেবেন। আগের ভার্সনগুলিতে ছিল আমাদের এখানে সবগুলি, তো এখন এটা আপডেট পরিবর্তন করে আমাদের এই যে মিটার সিস্টেম করে নিয়ে আসছে। মিটারের পরে আমাদের এই যে মিউজিক, এই যে লাইটিং সিস্টেম, খুবই সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা হচ্ছে এই যে দেখেন, আমি আবার একটা দেখাই, এই যে সামনে সামনে যখন দিয়েছি, এই যে দেখেন পিক আপ যখন দিব তাহলে সামনের দিকে যাবে, এই যে সামনের দিকে যাচ্ছে। আবার যখন পিছনের দিকে দিব সেক্ষেত্রে আমাদের পিছনের দিকে যাচ্ছে। তো আর একদম যে বাইকের যে একটা হরন থাকে সেই ক্ষেত্রে যে স্টার্টিংয়ের সময় যে একটা হরন থাকে সেম, একদম সেম কোয়ালিটি। আর এই যে সিটটা হচ্ছে আমাদের লেদার সিট, লেদার সিটের প্রোডাক্ট একদম আপডেট ভার্সনের মধ্যে। তো এই প্রোডাক্টটা আপনারা যারা নেন তারা দেখে শুনে নেবেন। এই যে লেদার প্রিন্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, এই যে লেদার প্রিন্ট। আর এটার আমাদের এই যে চাকার সাথে আপনারা যে দেখেন সামনেটা দেখেন, এই যে সামনে লাইটিং আছে, লাইটিং সব কিছু আছে। তারপরে এই যে আমাদের এই যে এই চাকা তো আমাদের লাইটিং জ্বলে, আপনারা লাইটিং পেয়ে যাবেন। তো আর এটা হচ্ছে আপনার হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে যখন চাপ দেবেন ব্রেক হয়ে যাবে। আমাদের একদম আপডেট ভার্সন। আমি দূর থেকে আর একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তো আপনারা নিতে পারেন এই প্রোডাক্টটা। আমি মনে করবো আপনাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য যারা এই আপডেট ভার্সন বাইকগুলি চাচ্ছেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের জন্য আমি নাম্বারটা বলেছি 01844665310। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি ঠিকানাটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়া, সাইনবোর্ডের পাশেই আমাদের শোরুমটা। দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা আবাসিক এলাকায় দিয়ে আপনি গুগলে সার্চ দিলে আপনি দেখতে পারবেন আমাদের এখানে শোরুমটা। তো সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে পছন্দ হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি কুরিয়ার মাধ্যমে টাকা পে করে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই, 100% নিশ্চিত থাকতে পারেন। আর আপনার যদি কোনো বিস্তারিত বলা থাকে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে নক করতে পারবেন, আমি নাম্বার বলে দিয়েছি। সেক্ষেত্রে আমার ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, ওই অ্যাড্রেসে আপনারা যদি আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন দেশ বিদেশে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।